Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, right? Oh, amazing. She is great lady.
জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট, মিশা সওদাগর 265 ভোট পেয়ে নির্বাচিত।
বলতে যাচ্ছি, এনার কিন্তু ওস্তাদ সাগরেদ।
পরে আমি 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 নায়িকা নিপুণ ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি।
আস্তে!
তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন, আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক। আর যারা যারা এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ।
আমার মনে হয় আমার ট্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি।
বেশক।
আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র 16 ভোটে ওনার কাছে হারবো। এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে 209টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ছিল হলো 225, রাইট? 226 ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, right? Oh, amazing. She is great lady. আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে। That's the main thing. আজকে আমি রিয়েলি অনার, আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারে বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না।
বিজিত পাশে থাকবে এবং আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি এবং নিপুণ ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা কথাই বলবো না কাউকে ছোট করে। তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং এবং ইনশাআল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাআল্লাহ এই যে জয় এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি বলবো যে দীপজল ভাইকে, নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। Thank you very.